Hello friends, TR solution YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। সাথে থাকবে বিগত বছরের প্রশ্নগুলিও। মোট 2000 প্রশ্ন আমরা আলোচনা করব। আশা করছি আমাদের এই প্র্যাকটিস সেটগুলো ফলো করলে তোমরা অনেকটাই কমন পাবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে, 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? Louise Gluck, Walt Whitman, Ocean Vuong, Maggie Nelson. সঠিক উত্তরটি হবে Louise Gluck, option A Louise Gluck. এই প্রসঙ্গে বলে রাখি, নোবেল পুরস্কারের ইতিহাসে 16তম মহিলা বিজেতা হলেন এই মার্কিন কবি। চলে আসছি 2 নম্বর প্রশ্নে। 2020 সালের রসায়নে নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি হলেন Emmanuel Carpentier, Jennifer A Doudna, A এবং বি উভয়ই, এর কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি, এ এবং বি উভয়ই, অর্থাৎ এমানুয়েল কার্পেন্তিয়ের এবং জেনিফার এ দোদনা। 3 নম্বর প্রশ্ন, 2020 সালে ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? অপশানগুলি হল Harvey J Alter, Charles M Rice, Michael Houghton এবং উল্লিখিত সকলকেই। সঠিক উত্তরটি হবে 2020 সালে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম কোন বিভাগে নোবেল পুরস্কার জিতেছে? অপশানগুলি হল সমাজসেবা নোবেল পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার, নোবেল উদ্দেশ্য পুরস্কার, জীবন রক্ষাকারীদের নোবেল পুরস্কার। সঠিক উত্তরটি হবে নোবেল শান্তি পুরস্কার, অপশান বি নোবেল শান্তি পুরস্কার। 5 নম্বর প্রশ্ন, গ্লোবাল কোভিড ক্রুসেডার অ্যাওয়ার্ড 2020 দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? অপশানগুলি হল ইকবাল সিং চাহাল, অতুল চর্ডিয়া, মোহাম্মদ আনসারি ও এর কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ ইকবাল সিং চাহাল। 6 নম্বর প্রশ্ন, নমামি গঙ্গা প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে নিযুক্ত হলেন? অপশানগুলি হল চাচা চৌধুরী, MS Dhoni, Nawazuddin Siddiqui, Akshay Kumar. সঠিক উত্তরটি হবে অপশান এ চাচা চৌধুরী।
পরের প্রশ্ন, ভারতের টেলিকম রেগুলেটরি অফ ইন্ডিয়া ট্রাইয়ের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন PD Vaghela, Pradeep Rao, GK Mehra, Nitin Kumar Kohli. সঠিক উত্তরটি হবে অপশান এ, PD Vaghela. 8 নম্বর প্রশ্ন, এ বাকেট অফ ফ্লাওয়ার্স গ্রন্থটির রচয়িতার নাম কি? সঠিক উত্তরটি হবে option C, Krishna Saxena. Next question, আন্তর্জাতিক অনলাইন শুটিং চ্যাম্পিয়নশিপ কে জিতল? Martin Stamp, Vishnu Shivraj Pandian, Etienne Germain, এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান বি, বিষ্ণু শিবরাজ পান্ডিয়ান। 10 নম্বর প্রশ্ন, কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করেছে? অপশানগুলি হল ভারত, রাশিয়া, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে অপশান ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান রেপো হার কত? 4.4%, 3.25%, 4%, 3.5%। সঠিক উত্তরটি হবে অপশান সি, 4%। পরের প্রশ্ন, বিশ্বব্যাংক অনুসারে 2020 আর্থিক বছরের ভারতের আনুমানিক জিডিপি কত হতে পারে? অপশানগুলি হল -7.4%, -17.1%, -12.3%, -9.6%। সঠিক উত্তরটি হবে অপশান ডি, -9.6%। UEFA বর্ষসেরা খেলোয়াড় হিসেবে কে মনোনীত হলেন? অপশানগুলি হল Lionel Messi, Cristiano Ronaldo, Robert Lewandowski, Neymar. সঠিক উত্তরটি হবে অপশান সি, রবার্ট লেভানডফস্কি।
নেক্সট কোশ্চেন, কে জার্মানিতে আয়োজিত 2020 আইফেল গ্র্যান্ড প্রি জিতেছে? Lewis Hamilton, Valtteri Bottas, Max Verstappen, এর কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে option A, Lewis Hamilton. Next question, আইপিএলের ইতিহাসে পরপর দুটি সেঞ্চুরি করা প্রথম ক্রিকেটার কে? অপশানগুলি হলো Virat Kohli, Shikhar Dhawan, KL Rahul, David Warner. সঠিক উত্তরটি হবে অপশান বি, শিখর ধাওয়ান। 16 নম্বর প্রশ্ন, বিরাট কোহলি টি-20 ক্রিকেটে প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে কত রানের গণ্ডি পার করলেন? 5000, 9000, 7000, 10,000। সঠিক উত্তরটি হবে অপশান বি, 9000। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কে তৃতীয়বারের জন্য গিনির রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন? অপশানগুলি হল Cellou Dalein Diallo, Luis Arce, Alpha Conde, Carlos Mesa. সঠিক উত্তরটি হবে অপশান দেশের সাথে ভারতকে যুক্ত করেছে? নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার। সঠিক উত্তরটি হবে option C, Bangladesh. Next question, কে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন? Constantina Dita, Katrin Jakobsdottir, Jacinda Ardern, Sanna Marin. সঠিক উত্তরটি হবে option C, Jacinda Ardern. Next question 20 নম্বর, প্রিয়াঙ্কা রাধাকৃষ্ণান কোন দেশের প্রথম ভারতীয় বংশোদ্ভূত মন্ত্রী নির্বাচিত হলেন? Australia, New Zealand, United Kingdom, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে এর পরের ভিডিওতে।